কি করলি রে? কি করলি রে? আল্লাহ রে, ওই আমারে নিয়ে যাবে।
গাজীপুরের কালিয়াকৈরে জাতির পিতা বঙ্গবন্ধু সরকারি কলেজের দ্বাদশ শ্রেণীর কলেজ শাখার ছাত্রলীগের সভাপতি আল আমিন হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিদের গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে ওই কলেজের শিক্ষার্থীরা ও এলাকাবাসী।
আমার ভাই বলল কেন?
৮ জুন শনিবার সকালে উপজেলার চন্দ্রা ডাইনকিনি এলাকায় জাতির পিতা বঙ্গবন্ধু সরকারি কলেজের দ্বিতীয় গেটের সামনে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে এ মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। মানববন্ধনে এ সময় বক্তব্য রাখেন কলেজ শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আজাদ কামাল সোহান, উপজেলা আওয়ামী লীগের সদস্য ফরহাদ হোসেন, নিহত ছাত্রলীগ নেতার মামা হারুন অর রশিদ, রজব আলী সহ আরও অনেকে।
কেন ধরেন ওনারা? হ্যাঁ,
আমার ব্যস্ত চান্দনা কলেজে পড়ে, ও চান্দনা কলেজে কি বলে ওরে পদ দিছে সবাই মিলে, এই পদে থেকে আমার ব্যস্ত খুবই ভাইরাল হয়েছে এই চান্দনা কলেজে। সবাই
আচ্ছা, কারা মেরেছে তাদের কি নামটা আপনারা জানতে পেরেছেন?
আমরা ওই রকম চিনতে পারি নাই, তবে ওইখানে অনেক সিসি ক্যামেরা ফুটেজ ছিল, সবই ওইখান থেকে বলে সবাই চিহ্নিত করতেছে। আমরা বাড়িতে ছিলাম, পরে খালি খবর পাইছি আমার বাইস্তারে চান্দনা কুবাইছে, তারে চান্দনা পালিয়ে তুইছে, কেউ হসপিটাল নেয় না। পরে আমরা এখান থেকে দৌড়িয়া গেছি, যাই হসপিটালে তারে মৃত পাইছি। আমরা এটার বিচার চাই, কঠিন বিচার চাই। আমার ব্যস্ত এই গ্রামের কেউ কইতে পারবো না সে খারাপ, তার নামে একটা বিচার হয়েছে, একটা সালিশ।
এ সময় আলামিন হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিদের অনতিবিলম্বে গ্রেফতার করে ফাঁসির আবেদন জানান। এ সময় নিহতের বাবা মোতালেব কান্না জড়িত কণ্ঠে বলেন, আমার ছেলে কি এমন অপরাধ করেছে যে তাকে এমনভাবে মেরে ফেলতে হবে? কোনো অপরাধ থাকলে আমাদের কাছে বিচার দিত, আমি আমার সন্তানের বিচার করতাম।
কেন ধরেন ওনারা? হ্যাঁ, আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন তার গতিতে এগিয়ে চলুক, আমরা আইনের পাশে আছি।
তাহলে কি এই সাধারণ মানুষ দুঃখে দুঃখে মারা যাবে? ইয়া আল্লাহ, তুমি এর বিচার করো আল্লাহ, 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 তুমি এর বিচার করো। প্রশাসন বসে আছে চুপচাপ, পুলিশ পারে না এমন কোনো কাজ নেই। 1 ঘন্টার মধ্যে সমস্ত আসামি ধরতে পারবে।
সবাই লাইনটা সোজা করেন, কেউ মাঝখানে ঘুরে।
1 ঘন্টা।
জাতির পিতা বঙ্গবন্ধু সরকারি কলেজে এইচএসসি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের র্যাগ ডে অনুষ্ঠানে সাউন্ড সিস্টেম বাজানোকে কেন্দ্র করে গত বুধবার বিকেলে ছাত্রলীগের দুই গ্রুপে কথা কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। এর রেশ ধরেই গত ৬ জুন জাতির পিতা বঙ্গবন্ধু সরকারি কলেজ সংলগ্ন চন্দ্রা ডাইনকিনি মোড়ে দুপুর 12:30টার দিকে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে ও পিটিয়ে আল আমিনকে নৃশংসভাবে হত্যা করা হয়। নিহত আলামিন জাতির পিতা বঙ্গবন্ধু সরকারি কলেজের দ্বাদশ শ্রেণী শাখার ছাত্রলীগের সভাপতি ছিলেন। আহত হয় আলামিনের সহযোগী কামরুল হাসান রবিন।
তোমরা শুধু আহত লোকজন হাসপাতালে নিচ্ছে।
যারা মারছে তারা কারা?
যারা মারছে তারা কারা আমরা তো জানি, লোকজন অনেক আছে।
আর।
আমার বাবার বিচার চাই, আলামিন হত্যার বিচার চাই, আলামিন হত্যার বিচার চাই। সরকারের কাছে আবেদন, আমার বাবা আলামিন যেভাবে কুপিয়ে মারছে সেইভাবে আমি বিচার চাই, সেভাবে তাদের হত্যার আলামিন হত্যার বিচার চাই, আমার বাবার বিচার চাই।
আরে আমার ভাই।
ফাঁসি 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 চাই।
গতকাল দ্বিতীয় বর্ষের বিদায়ী অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে ওই সময়তে যারা সিনিয়র ছিল বা কলেজ কর্তৃপক্ষের শিক্ষক যারা ছিলেন, ওনারা বলেছিলেন যে আজকে আমাদের এই বিষয়টাকে মিটমাট। তো পরবর্তীতে দেখা গেছে কি যে আজকে আর এই মিটমাটটা যে সময়টাতে হওয়ার কথা ছিল ওই সময়টাতে আসলে মিটমাট না হয়ে দেখা গেছে কি যে বাইরে ডানকিনের যে মোড় আছে ওই মোড়ে দুই পক্ষের একটা মারামারি হয়েছে। সেই মারামারিতে আসলে প্রকৃত ঘটনা এবং যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত আছে, আপনার এই যে যেটুকু বললাম যে আমরা এই যে ঘটনা ঘটেছে এই সম্পর্কে তদন্ত করবো।
এ ঘটনায় আল আমিনের বাবা মোতালেব হোসেন ওই দিনই বাদী হয়ে ১৮ জনের নাম উল্লেখ করে কালিয়াকৈর থানায় হত্যা মামলা দায়ের করেন। গাজীপুর জেলা প্রতিনিধি পুনম শাহরিয়ার ঋতুর পাঠানো তথ্যচিত্রে desk report, mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।